তোমার যদি পরিবার নিয়ে মোটামুটি ভালোভাবে চলার মতো ইনকাম থাকে, তোমার যদি মাথা গোঁজার মতো একটা ঘর থাকে আর তিনবেলা পেট ভরে খেতে পারো, তাহলে তুমি এই পৃথিবীর অন্যতম ভাগ্যবান আর সুখী মানুষ। হ্যাঁ, তুমি। এই জায়গাটা আসার জন্য তোমাকে দেশের সেরা মেডিকেলে ঢুকতে হবে না, অ্যাডভোকেটের তকমারও দরকার নেই, ইঞ্জিনিয়ারিং, ফিজিক্স বা কেমিস্ট্রির মতো সাবজেক্ট নিয়ে না পড়লেও চলে, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে না পারলেও চলে। এইগুলো লাইফে বেঁচে থাকার রিকোয়ারমেন্ট না, এগুলো মানুষ বানিয়েছে স্ট্যাটাস তোলার স্কেল হিসেবে। এক ভাই ছিলেন, দুইবার মেডিকেল কলেজে পরীক্ষা দিয়ে চান্স পাননি, কিন্তু খবর নিয়ে দেখো তার জীবন থেমে নেই, বরং জীবন তাকে নতুন রাস্তা দিয়েছে, হয়তো আরও সুন্দর। পশ্চিমবঙ্গে এমন অনেকেই আছেন যারা উকিল ডাক্তারি না পড়েও এক সাধারণ গ্র্যাজুয়েটের চাইতেও বেশি ইনকাম করছেন। একজন ছেলের গল্প বলি। সিজনাল আমের বিজনেস করে যা ইনকাম করে তা আমাদের পরিবারের এক বছরের ইনকামের সমান। তাহলে আমরা ওটা করছি না কেন? কারণ আমাদের আগ্রহ অন্য জায়গায়। That's okay. একজন তরুণ ওষুধপত্র বাড়িতে বাড়িতে সাপ্লাই করে। আমি ভাবলাম, ভাই তুমি কোন মেডিকেল কলেজ থেকে পড়েছো? সে হেসে বলল, না ভাই, আমি প্রাইভেট ইউনিভার্সিটি থেকেই পড়াশোনা করেছি। আর বিজনেস মাইন্ড দেখে মনে হয়েছিল সে বুঝি বড় কোনো ইন্টারন্যাশনাল স্কুল থেকে পড়াশোনা করেছে। কিন্তু ও বলল একটা কথা যেটা কানে বাজছে এখনো, বড় প্রতিষ্ঠানে পড়লেই কি বড় মানুষ হওয়া যায়? সফলতা মানেই বিএসসি, এমবিবিএস, মেডিকেল না ভাই, লাইফ তার থেকেও অনেক বড় ব্যাপার। মেধা তালিকায় না থাকলেই কেউ ফেলিওর না। 70,000 টাকা গ্ল্যামার জব না করেও অনেকে দারুণভাবে চলছে। যাদের বিসিএস হয়নি তারাও জীবন চালিয়ে নিচ্ছে চমৎকারভাবেই। আমরা এসব দেখি না, বরং আমাদের দেখানো হয় না। আমি নিজেও এমন অনেক সন্ধ্যা দেখেছি যেখানে মেধা তালিকার চাপ ছিল না, পতঙ্গরা বাতাস গায়ে মেখে একদম নিঃশ্বাস নিয়েছি, পুকুরের জলে পা ডুবিয়ে একরাশ শান্তি খুঁজেছি। আজকে যে ছেলেটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছে, সে যদি নিজেকে দোষ দেয়া বন্ধ করে, পাবলিকে চান্স পায়নি এই গ্লানি বাদ দিক, দেখবে সেদিন থেকেই একটা নতুন আলো তার ভিতর জন্ম নিচ্ছে। সরকারি চাকরি না হলে নিজেকে ব্যর্থ ভাবার কিচ্ছু নেই। নিজের পথে নিজের রথে এগিয়ে যাও, সাফল্য অনেক রকম।
সোশ্যাল মিডিয়ায় শো অফ করা লাইফের বাইরেও একটা সুন্দর জীবন আছে। সেখানে একটা আরামদায়ক বিকেল আছে, একটা স্নিগ্ধ সন্ধ্যা আছে, আর শেষে আছে শান্তিময় গ্লানিমুক্ত রাত, এক টুকরো ঘুম, এক টুকরো শান্তি। একটা কথা মনে রেখো, যে জিনিস তুমি সৎভাবে চেয়েও পাওনি, ভগবান সেটার জন্য ভালো কিছুই তোমার জন্য রেখে দিয়েছেন, ঠিক তোমার টাইমলাইনের সেরা মুহূর্তে। একদিন সন্ধ্যায় হয়তো তুমি হঠাৎ উপলব্ধি করবে, ভগবান তোমার জন্য সবথেকে পারফেক্ট জিনিসটাই তিনি দিয়েছেন। তখন শুধু কৃতজ্ঞতা জানাও আর সামনে এগিয়ে যাও।